আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সৌদি আরবের কাফেলা পদ্ধতি পরিবর্তন হয় কি কি সুবিধা পাবেন এবং এখন কাফেলা পদ্ধতি পরিবর্তন হয়ে কোন পদ্ধতিতে কাজ হবে এবং এতে করে শ্রমিকের কি কি স্বার্থ রক্ষা হবে সেই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো, যাতে করে আমাদের এই ভিডিওটি দেখে আপনি সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হতে পারেন বা আপনি চিন্তামুক্ত হতে পারেন। প্রথমত বলছি যে 50 বছরের যে কাফেলা পদ্ধতি ছিল সেটি কিন্তু পরিবর্তন হয়েছে, যদিও আংশিক কিছু পরিবর্তন হয়েছে পূর্বেই। এখন সম্পূর্ণরূপে তাদের মন্ত্রণালয় থেকে ঘোষিতভাবেই কিন্তু এই কাফেলা পদ্ধতি পরিবর্তন হয়ে কুইজি পদ্ধতিতে কাজ হবে বা কুইজি পদ্ধতিতে এখন থেকে মানুষ সৌদি আরবে যাবেন। বিভিন্ন দেশ থেকে যারা সৌদি আরবে যান, সৌদি আরব একটি বড় শ্রমবাজার, আর বাংলাদেশের জন্য সবচেয়ে বড় শ্রমবাজার হচ্ছে সৌদি আরব। এই কুইজি পদ্ধতিতে আসার কারণে আপনার 1,30,00,000 প্রবাসী সুযোগ পাবে যে একবারে নিশ্চিন্তে মানে দ্বিধাদ্বন্দ্ববিহীন অথবা আপনার একবারে স্বাধীন মনে কাজ করার সুযোগ রয়েছে। এখন আসেন এই পদ্ধতি কুইজ সিস্টেম পদ্ধতিতে চালু হওয়ার কারণে এটি আপনার কি কি মানে কি কি ফ্যাসিলিটি যারা কাজ করবে তারা পাবে। এখন আসলে নতুন অধিকার বা সুবিধাসমূহ নিয়ে আমরা একটু কথা বলি, যারা বিশেষ করে চাকরি পরিবর্তনের স্বাধীনতা। আপনি কাফেলা পদ্ধতিতে যারা ছিলেন তারা কিন্তু চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে কফিলের হস্তক্ষেপ ছিল। কফিল চাইলে চাকরি পরিবর্তন করা যেত, কিন্তু এখন বা কফিল না চাইলে কিন্তু চাকরি পরিবর্তন করার কোনো সুযোগ ছিল না। আর এখন যারা সৌদি যাবেন এই নতুন পদ্ধতিতে, তারা কিন্তু চাইলে কাফেলা পরবর্তী তারা চাইলে কিন্তু কফিলের থেকে কিন্তু চাকরি পরিবর্তন করা খুব সহজ। এখন আসেন সেটা কিভাবে হবে, নিয়োগকর্তার অনুমতি না নিয়ে সহজে কোম্পানিতে কাজ পরিবর্তন করতে পারবেন। সেটা কিভাবে, আপনি 60 দিন পূর্বে কিন্তু কোম্পানিকে জানাবেন যে আমি তোমার কোম্পানিতে কাজ করতে চাই না, নতুন কোম্পানি যদি আপনি ভালো অপরচুনিটি পান সেক্ষেত্রে আপনি কাজটি করতে অন্য কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন, নিশ্চিন্তে আপনি দেশে ফেরত আসতে পারবেন। এমনটাই হয়েছে, আমরা দেখেছি যে অনেক মানুষ আছে সৌদি আরবের মালিক চেয়েছে যে ভালো একজন ওয়ার্কারকে কিন্তু চাইলে কিন্তু তাকে খুরুজ লাগিয়ে পাঠিয়ে দিয়েছেন। অর্থাৎ স্বাধীন একজন মানুষের মন মর্জি অনুসারে সে কিন্তু চাইলে এই যে কোনো সিদ্ধান্ত নিতে পেরেছেন। কিন্তু এখন কিন্তু এই নতুন সিস্টেমে সেটি কিন্তু আর হচ্ছে না। আপনি দেশে নিয়োগকর্তার অনুমতি ছাড়াই কিন্তু অনলাইনের আবেদন করে ছুটি বা স্থায়ীভাবে আপনি দেশে ফেরত আসতে পারবেন। আপনি যদি ছুটি প্রয়োজন হয় অথবা আপনি দেশে চলে আসতে চান, আপনি কিন্তু অনলাইনে আবেদন করবেন, অনলাইনে আবেদন করে আপনি কিন্তু দেশে আসতে পারবেন। আপনার কফিলের দরনা ধরতে হবে না বা কফিলের কাছে যেতে হবে না। মজুরি সুরক্ষা, এখন মজুরি সুরক্ষার তো হচ্ছে মালিক চাইলে আপনাকে যে কোনো স্যালারিতে আপনি রাখতে পেরেছে বা আপনার স্যালারি যতটুকু আপনার হয়তো বা যোগ্যতা আছে আপনি যে বেশি স্যালারি পাওয়ার, কিন্তু মালিক আপনাকে বেশি স্যালারি না দিয়েও কিন্তু রাখছেন, কারণ আপনি ওই যে কাফেলা পদ্ধতির কারণে চাইলেই কোম্পানি চেঞ্জ করা, চাইলেই চলে আসা, এটা কিন্তু পারা যায়। তাই এখন থেকে কিন্তু মজুরি সুরক্ষার যে ব্যাপারটি, আপনার যোগ্যতা অনুসারে আপনি মজুরি পাবেন, আপনি আপনার স্যালারি পাবেন। এখন আসে গৃহকর্মী সুরক্ষা, একজন গৃহকর্মী, আমার বাংলাদেশ থেকে এমনও গৃহকর্মী আছে যাদের অনেক অভিযোগ ছিল যে এই কাফেলা পদ্ধতির কারণে এক কোম্পানি থেকে আরেক কোম্পানি অথবা এক বাসা বাড়ি থেকে আরেক বাসা বাড়িতে কাজ করার কোনো সুযোগ ছিল না। এখন আর কিন্তু সেই সুযোগ থাকছে, চাইলেই কিন্তু কফিলের আন্ডার থেকে বেরিয়ে অন্য কফিলের আন্ডারে গিয়ে কাজ করার সুযোগ রয়েছে। ২১ দিন আপনি ছুটি কাটাতে পারবেন বেতনভুক্ত হয়ে, এবং হচ্ছে অসুস্থতার ছুটি রয়েছে, বিশেষ প্রয়োজন অনুযায়ী বিয়ে, মৃত্যু অথবা সন্তান জন্ম, এই সমস্ত বিষয় নিয়েও কিন্তু আপনি ছুটি নিতে পারবেন ইচ্ছে অনুসারে। এটি হচ্ছে এই সব সঠিকভাবে নিশ্চয়তা দেওয়া হয়েছে, অর্থাৎ একজন শ্রমিকের যতটুকু অধিকার সকল অধিকার এই নতুন নিয়মে কিন্তু সেটিকে বাস্তবায়ন করা হয়েছে। যেটি দাস প্রথা অথবা যেটি হচ্ছে কফিলি প্রথা ছিল, অর্থাৎ কাফেলা বা কফিলের নিয়ম অনুসারে কফিলের মানে মন মর্জি অনুসারে যে চলা, অর্থাৎ আপনার স্বাধীনতা বলতে কিছু ছিল না। প্রবাসী কর্মীদের স্বাধীনতা বলতে তেমন কোনো বিষয় ছিল না। আর এই কাফেলা পদ্ধতিটাকে বাদ দিয়ে ১৯৭০ সালের সনাতন পদ্ধতিকে বাদ দিয়ে তারা কিন্তু এখন নতুন আপডেট নিয়ম এসেছে এবং এটি ২০৩০ সালে তাদের যে লক্ষ্য নির্ধারণ করেছে বা কর্মসংস্থান বাস্তবায়নের ক্ষেত্রে, সে বিষয়টিকে বাস্তবায়ন করতে গিয়ে তারা এই সিদ্ধান্তটিকে তারা নিয়েছেন। তাই যারা প্রবাসী কর্মী হিসেবে বাংলাদেশি শ্রমিক রয়েছেন তাদের জন্য এটা অত্যন্ত সুখের বিষয় এবং অত্যন্ত আনন্দের বিষয়। বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সৌদি আরবের নিয়োগের ক্ষেত্রে কিন্তু আমরা কাজ করে থাকি, বিভিন্ন সময় আমাদের ইন্টারভিউ থাকে, বিভিন্ন ধরনের ট্রেডের, বিভিন্ন ধরনের ক্লিনার, তারপর হচ্ছে ফ্যাক্টরি, বিভিন্ন টাইপের আমাদের কাজ রয়েছে। বিশেষ করে আমরা যেটি ফ্রি ভিসা ৩ মাসের, ৫ মাসের, ১-১৫ মাসের ফ্রি ভিসাও কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। যাদের যেটি প্রয়োজন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতার মাধ্যম দিয়ে আপনাদের এই সেবাগুলো প্রদান করতে পারবো। আমাদের যোগাযোগের ঠিকানা Asia Tours and Travels, Jamuna Future Park, level 2, C zone. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।